হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি একটা ওয়ার্ল্ড ক্লাস প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভেল করার জন্য একটা ব্যাকপ্যাক চাচ্ছেন? তাদের জন্য এটা সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা স্মার্ট বলেন, ফ্যাসিলিটি বলেন, টেকসই বলেন, সব কিছু পাবেন একটা ব্যাগের মধ্যে। দেখেন জাস্ট ওয়াও, একদম ওয়াই কে কে জিপারের মধ্যে। এই যে এটা আপনার শু চেম্বার সিস্টেম আছে, এই যে দেখেন ভিজা কাপড় অথবা জুতা নিতে পারবেন। এই যে এখানে এই ফাংশনগুলো একমাত্র ওয়ার্ল্ড ক্লাস যে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো হয় এগুলোতে একমাত্র এই ফাংশনগুলো দিয়ে থাকে। এটা ব্র্যান্ড হচ্ছে ইটালিয়ান, ওয়েল সিম্বল হচ্ছে চায়না। এবং এই যে এটা এখানে দেখেন, এই যে এখানে আপনার এই যে ভিজা কাপড় নেওয়ার সিস্টেম দেওয়া আছে দুই পাশেই, এবং ল্যাপটপ সিকিউরিটিটা দেওয়া আছে আপনার আলাদা। এই যে ল্যাপটপটা আপনি আলাদা নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট ওয়াও, দেখছেন ব্যাগের ডেকোরেশনটা দেখেন জাস্ট প্রিমিয়াম। এটা হচ্ছে এখানে আমরা শুধু জাস্ট ফাংশনগুলো দেখাইতেছি, কারণ এই যে দেখেন লকগুলো দেখেন একদম আনকমন সিস্টেম করে দিচ্ছি যে লকগুলো, এই যে লক লক সিকিউরিটি দেখছেন। এবং এই যে মেইন পার্টটা দেখেন জাস্ট একদম ইজিভাবে খুলতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি ওপেন করার সিস্টেম আছে। জাস্ট ডেকোরেশনটা দেখেন। যারা এক সপ্তাহ দশ দিনের জন্য ভালো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট। এবং ঢাকা উত্তরাতে আমরাই ফার্স্ট আপনাদের জন্য যত গ্লোবাল প্রোডাক্ট আছে সবগুলো প্রিমিয়াম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনারা যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, দেখলে ইনশাল্লাহ কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা ডিটেলস ভিডিও এবং প্রাইস জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস এবং ডিটেলস ভিডিওটা বলে দেবো।